ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখর কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিসু আনফুসাকুম ওয়ালা তানাবাসু বিল আলকাব বিইসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। সূরা হুজুরাত আয়াত নম্বর 11। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ইমানদার বন্ধুরা, হে ইমানদার বান্দারা, লা ইয়াসখর কওমুম মিন কওমিন, হে ইমানদার বান্দারা, তোমরা একে অপরকে উপহাস করিও না, একে অপরকে ঠাট্টা বিদ্রুপ করিও না, একজন মানুষ আরেকজন মানুষকে লজ্জা দিও না, একজন মানুষ আরেকজন মানুষকে অপমানিত করিও না। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে তাদেরকে, অর্থাৎ যাদেরকে অপমানিত করা হয়েছে, যাদেরকে উপহাস করা হয়েছে, যাদেরকে ঠাট্টা করা হয়েছে, তারা উত্তম হতে পারে ওদের চেয়ে যারা ঠাট্টা করেছে, যারা অপমান করেছে, যারা উপহাস করেছে, উপহাসকারীদের চেয়েও ওরা উত্তম হতে পারে আল্লাহর নিকটে, আল্লাহর মাহবুব হতে পারে যাদেরকে উপহাস করা হয়েছে। ওয়ালা নিসাউম মিন নিসাইন, হে নারীরা, তোমরাও একজন নারী আরেকজন নারীকে উপহাস করিও না, একজন নারী আরেকজন নারীকে ঠাট্টা বিদ্রুপ করিও না। আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না, হতে পারে যে সমস্ত নারীদেরকে অপমান করা হয়েছে, যে সমস্ত নারীদেরকে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, এরা আল্লাহর নিকটে উত্তম হতে পারে যারা ঠাট্টা করেছে তাদের চেয়ে। যারা ঠাট্টা করেছে, যেই নারীরা অপমান করেছে তাদের চেয়েও ওরা উত্তম হতে পারে যাদেরকে উপহাস করা হয়েছে। ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অপরকে দোষারোপ করিও না। নিজে নিজেকে ভালো মনে করে, নিজে নিজেকে উত্তম মনে করে আরেকটা মানুষকে অপমানিত করার জন্য তাকে দোষারোপ করিও না। ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা নিজের বড়াই, নিজের গর্ব, নিজের গৌরবকে উজ্জ্বল করার জন্য অন্য কোনো মানুষের উপরে দোষ চাপিয়ে দিও না।
ওয়ালা তানাবাসু বিল আলকাব,
তোমরা একে অপরকে মন্দ নামে ডাকিও না। তার মা বাবা যেই নাম রেখেছে, সুন্দর নাম রেখেছে, সেই নাম ধরে তুমি ডাকো। তুমি যদি নামের আগে পরে মিস্টার সাহেব এগুলো নাও লাগাইতে পারো, অন্তত তার সুন্দর নামটা ধরে ডাকো। তার নামটা বিকৃত করে একটা খারাপ মন্দ নাম দিয়ে তাকে ডাকিও না।
বিইসাল ইসমুল ফুসুক বা'দাল ঈমান,
ঈমান আনার পরে তোমরা যদি এই কাজগুলা করো, কি কাজ? একে অপরকে যদি উপহাস করো, একে অপরকে যদি তোমরা ঠাট্টা বিদ্রুপ করো, একে অপরকে যদি তোমরা অপমান করো এবং মন্দ নামে ডাকো, তাহলে বিইসাল ইসমুল ফুসুক বা'দাল ঈমান, এটা হলো মারাত্মক গুনাহ, এটা হলো পাপ, এটা মহাপাপ, এটা কবিরা গুনাহ।
ওমান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন।
আর তোমরা যদি এই পাপগুলা করার পরে তওবা না করে যদি মারা যাও, মানুষকে উপহাস করেছ, মানুষকে অপমান করেছ, মানুষকে ঠাট্টা বিদ্রুপ করেছ, মানুষকে মন্দ নামে ডেকেছ, এই মহাপাপগুলো, এই অপরাধগুলো, এই যে কবিরা গুনাহগুলো করেছ, করার পরে তুমি তওবা করে যদি না মারা যাও, মারা যাওয়ার আগে যদি তুমি তওবা করতে না পারো, ওমান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, হাসরের ময়দানে জালেমদের কাতারে দাঁড়াইতে হবে। নাউজুবিল্লাহ বলেন। তো এই জন্য খুব সাবধান হতে হবে। আমরা একজন মুসলমান আরেকজন মুসলমানকে আমরা সম্মান করব, ইজ্জত করব। আমি যদি আরেকজন মুসলমান ভাইকে সম্মান করি, আমার সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দেবেন। আমি যদি অন্য কাউকে সম্মান করতে না পারি, ইজ্জত করতে না পারি, তাহলে আমিও এই সমাজের মধ্যে, এই দেশের মধ্যে, এই এলাকার মধ্যে, আমার বাড়ির মধ্যে, পরিবারের মধ্যে, আমার বংশের মধ্যে আমি অপমানিত হব, কারণ আমি অন্যকে সম্মান করতে জানি নাই, আমি অন্যকে সম্মান করতে পারি নাই। এই জন্য সাবধানতার সহিত আমরা চলতে হবে। সূরা হুজুরাতের সবচেয়ে বড় শিক্ষা হলো আচার আচরণ। আমাদের সমাজের মধ্যে, বাড়ির মধ্যে, পরিবারের মধ্যে, এলাকার মধ্যে আমরা কিভাবে চলবো, কিভাবে ব্যবহার করব, কিভাবে আমরা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করে আমরা ভাইয়ে ভাইয়ে মিলে মিশে এই সমাজের মধ্যে বসবাস করব, সেই শিক্ষাটাই সূরা হুজুরাতের মধ্যে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগদাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
সূরা হুজুরাত আয়াত নম্বর 12। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্নি, হে ঈমানদার বান্দারা,
তোমরা যারা ঈমান এনেছো
তোমরা মন্দ ধারণা থেকে বেঁচে থাকো। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি কলহ, মারামারি, কিলাকিলি সৃষ্টি হয় মন্দ ধারণার কারণে। একটা লোক একটা রিকশায় করে একটা পর্দানসীন মহিলাকে নিয়ে যাচ্ছে, আর আপনি চা দোকানে ঠ্যাঙের উপরে পাও দিয়ে বসে বসে ধারণা করতেছেন তার বান্ধবীকে নিয়ে, গার্লফ্রেন্ডকে নিয়ে, জিএফকে নিয়ে সে মার্কেটে যাচ্ছে, অথচ সে তার আপন বোনকে নিয়ে হাসপাতালে যাচ্ছে তার মাকে দেখার জন্য, কারণ তার মা হাসপাতালে অসুস্থ। আর আপনি চা দোকানে বসে আপনি মন্দ ধারণা করলেন সে তার জিএফকে নিয়ে, গার্লফ্রেন্ডকে নিয়ে, বান্ধবীকে নিয়ে সে যাচ্ছে। পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কঠিনভাবে আমাদেরকে নিষেধ করেছেন মন্দ ধারণা করিও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন্নি, হে ঈমানদার বান্দারা,
তোমরা যারা ঈমান এনেছ
তোমরা মন্দ ধারণা করিও না, মন্দ ধারণা থেকে বেঁচে থাকো।
ইন্না বা'দাজ যন্নি ইসমুন,
কারণ কোন কোন ধারণা মহাপাপ, কোন কোন ধারণাটা এতই মন্দ ধারণা যে এটা মহাপাপ, এটা কবিরা গুনাহ হয়ে যায়। ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের গোপনীয় বিষয় তালাশ করিও না। An idle brain is the devil's workshop. অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বলে গেছে, খাইরুল বেকায়ে মাসাজিদুহা ও শাররুল বেকায়ে আসওয়াকুহা। পৃথিবীর সর্বোত্তম স্থান হলো আল্লাহর ঘর মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট স্থান হলো চায়ের দোকান, বাজার, দোকানপাট এগুলা। ওই সমস্ত জায়গার মধ্যে চর্চাটা বেশি হয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়ালা তাজাসসাসু, তোমরা গোপনীয় বিষয় তালাশ করিও না। এই মানুষের গোপনীয় বিষয়গুলা বেশি চর্চা করা হয় চায়ের দোকানে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়ালা
তোমরা গোপনীয় বিষয়
তালাশ করিও না, সমাজের মধ্যে ভেজাল লাগাইও না, সমাজের মধ্যে কিলাকিলি লাগাইও না। ওয়ালা ইয়াগদাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের নিন্দা করিও না, একে অপরের গীবত করিও না। আর এই গীবত চর্চার মাধ্যমেই, একে অপরের নিন্দাবাদের মাধ্যমে সমাজের মধ্যে কলহ সৃষ্টি হয়। আর এই গীবত চর্চা, পরনিন্দার চর্চাটা সবচাইতে বেশি হয় চায়ের দোকানে, সবচাইতে বেশি হয় দোকানপাটে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও শাররুল বেকায় আসওয়াকুহা, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট স্থান হলো দোকানপাট, এরপরে বাজার। পেয়ারে হাজরিন, এই জন্য ওই সমস্ত জায়গার মধ্যে আমরা যাব যতটুকু সময় আমাদের দরকার আমাদের সওদাটা করার জন্য, যেই আমরা জিনিসটা ক্রয় করব ওই জিনিসটা ক্রয় করা পর্যন্ত যতটুকু সময় লাগে এর বেশি আমরা ওই সমস্ত জায়গায় থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। এই তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত, মরা ভাইয়ের গোশত খাওয়া কি পছন্দ করো? আল্লাহ বলতেছেন, আল্লাহ প্রশ্ন করতেছেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি তোমাদের মরা ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করো? ফাকারিহতুমুহু, তোমরা তো এটা অপছন্দ করো। মরা ভাইয়ের গোশত, তোমার বড় ভাই মারা গেছে বা ছোট ভাই মারা গেছে, ওই ভাইয়ের দেহ থেকে, ওই ভাইয়ের লাশের অংশ তুমি কেটে কেটে খাওয়া তো তুমি অপছন্দ করো, অতএব তুমি কিভাবে গীবত করো? আমরা যে অলসভাবে বসে বসে আমরা যে গীবত করি, পরচর্চা করি, পরনিন্দা করি, এটা হলো মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান গুনাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। তো এই জন্য কি করতে হবে? আমাদের সময়গুলো আমরা কাজে লাগাইতে হবে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ধরনের জিকির আজকার করে করে আমাদের ওই সময়গুলো কাটাইতে হবে। আমাদের সময় কম, আমাদের সময় কম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত ওনাদের হায়াত ছিল বেশি, হাজার হাজার বছর পর্যন্ত হায়াত পেয়েছে, হাজার হাজার 3000 বছর, 2000 বছর, 2500 বছর ওনারা হায়াত পেয়েছে। ওনারা ইবাদত করার অনেক সুযোগ পেয়েছে, অনেক হায়াত পেয়েছে। কিন্তু আমার দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখিরি নবী, আমি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের হায়াত হবে 60 থেকে 70। এই সামান্য সময়ের মধ্যে কিভাবে আপনি 10টা মিনিট নষ্ট করলেন?
আমাদের হায়াত তো কম, কেন আপনি 10টা মিনিট নষ্ট করলেন এই চায়ের দোকানে বসে আজগুবি গল্প করে, পরচর্চা করে, পরনিন্দা করে, গীবত করে কেন আপনি 5টা মিনিট নষ্ট করলেন? এই 5টা মিনিট কাজে লাগান, এই 5টা মিনিট কাজে লাগান, জিকির আজকার করেন, দোয়া দুরুদ পড়েন, আল্লাহর কোরআন পড়েন, 2 রাকাত নফল নামাজ এই ফাঁকে দিয়ে পড়ে ফেলেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা
তাওয়াবুর রহিম।
বান্দারা, তোমরা যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো। দেখেন, যারা ঈমান এনেছে তাদেরকে বলতেছে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো,
আল্লাহকে ভয় করো।
ঈমান এনেছ মনে করছো যে পার পেয়ে গেছো, না, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহু হাজরি, আল্লাহু নাজরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমার হাজির আছে, আল্লাহ আমার শাহরগের অতি নিকটে, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ সব কিছু অবলোকন করতেছে। অতএব ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো,
আল্লাহকে ভয় করে
সমস্ত গুনাহ থেকে, পাপ থেকে তোমরা বিরত থাকো। ইন্নাল্লাহা
তাওয়াবুর রহিম।
আর তোমরা যারা ওই গুনাহগুলা করে ফেলেছো, কি করেছ? পরনিন্দা করেছ, উপহাস করেছ, মানুষকে কষ্ট দিয়েছ, মানুষের মনে আঘাত দিয়েছ, এরপরে মানুষকে মন্দ নামে ডেকেছ। তোমরা যারা এই ধরনের এই কবিরা গুনাহগুলো যারা করে ফেলেছ, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, তোমরা তওবা করো, তোমরা তওবা করো। আল্লাহ পাক মহান তওবা কবুলকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের তওবা কবুল করবেন। তোমরা খাঁটি তওবা করো, আল্লাহ জীবনে আর কাউকে উপহাস করব না, কাউকে মন্দ নামে ডাকবো না, কারো মনে কষ্ট দেব না। এই তওবাটা যদি করতে পারো, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তওবা কবুল করে, তোমাদের তওবা কবুল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে খাঁটি মুমিন হিসেবে কবুল করে নেবেন। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা
ওয়াজআলনাকুম
শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। সূরা হুজুরাত আয়াত নম্বর 13। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, যত মানুষ এই পৃথিবীতে আছো সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহান ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, নিশ্চয়ই আমি তোমাদেরকে একজন পুরুষ একজন নারী থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। অর্থাৎ আদম ও হাওয়া আলাইহিমাস সালাম, এই দুইজন থেকে তোমাদের লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টালিয়ন মানুষকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন।
ওয়াজআলনাকুম শুউবান
ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আর আদম ও হাওয়া আলাইহিমাস সালাম থেকেই
তোমাদের এত কোটি কোটি মানুষ আমি আল্লাহ সৃষ্টি করেছি এবং তোমাদের লক্ষ লক্ষ বংশ গোত্র আমি সৃষ্টি করেছি।
তবে তোমাদেরকে এটা কেন স্মরণ করাই দিয়েছি জানো? লিতাআরাফু, তোমরা যেন একে অপরের সাথে পরিচিত হতে পারো যে আমরা সবাই ভাই ভাই। কারণ আমাদের আদি পিতা সালাম, আদি মাতা মা হাওয়া আলাইহাস সালাম।
আদম আলাইহিস
অতএব আদম ও হাওয়া আলাইহিমাস সালাম থেকেই তো আমরা এসেছি।
অতএব রঘুরামপুরের মানুষ, রাজাপুরের মানুষ, নোয়াপাড়ার মানুষ,
বাংলাদেশের মানুষ, সবাই তো আমরা ভাই ভাই। সুবহানাল্লাহ বলেন। লিতাআরাফু, তোমরা যেন একে অপরে পরিচিত হয়ে ভাই ভাই হয়ে সমাজে বসবাস করতে পারো।
তোমরা যেন
এই জন্য আল্লাহ পাক এটা স্মরণ যে তোমরা নিন্দা করিও না, তোমরা মানুষকে কষ্ট দিও না, তোমরা মানুষের পরচর্চা করে, উপহাস করে, দোষারোপ করে, ঠাট্টা বিদ্রুপ করে অন্য একজন মানুষকে ছোট করিও না।
করে দিয়েছেন
ইন্নাল্লাহা
আলিমুন
খবীর, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাজ্ঞানী, তিনি সব কিছুর খবর রাখেন। কি করতেছ,
কতজনের মনে কষ্ট দিয়েছ,
সব খবর আমার কাছে আছে।
আলিমুন
খাবির, সব খবর আল্লাহ পাক রেখেছেন।
কোন মানুষকে কোন সময়
তুমি চোখ রাঙিয়েছ, আমি কিন্তু সব ভিডিও করে রেখেছি। আল্লাহ পাক বলতেছেন ইন্নাল্লাহ আলিমুন খবীর, একদম কাকে কষ্ট দিয়েছ, কার মনে কষ্ট দিয়েছ, কাকে অযথা একটা থাপ্পড় দিয়েছ, কাকে অযথা একটা গালমন্দ করেছ, ইন্নাল্লাহ আলিমুন খবীর, আমি কিন্তু সব কিছুর খবর রাখি, সব অডিও ভিডিও আকারে আমি সংরক্ষণ করে রেখেছি। পেয়ারে হাজরিন, এই জন্য আমাদের জবান হেফাজত করতে হবে। আমার জবান দিয়ে, আমার সাউন্ড দিয়ে, আমার ভয়েস দিয়ে যেন অন্য আরেকজন মুসলমান কষ্ট না পায়, এই জন্য আমরা খুব সাবধান হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি
সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম
আনিল লাগবি
মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সূরা মুমিনুন আয়াত 1 থেকে 5। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত মুমিনরা সফল, সবাই সফল এটা বলা হয় নাই। এখানে কতগুলা গুণ, কতগুলা মর্যাদা, কতগুলা বিশেষ খাসিয়ত বর্ণনা করা হয়েছে। যেই সমস্ত মুমিনদের মধ্যে এই গুণগুলো আছে ওই সমস্ত মুমিনেরা সফল।
কদ আফলাহাল
মুমিনুন, শুধু ওই মুমিনেরাই সফল। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই সমস্ত বিনয়ের সহিত নামাজ আদায় করে।
মুমিনেরা
কিছু কিছু মুসল্লি দেখবেন নামাজের মধ্যে দাঁড়াইয়া দেওয়ালের দিকে তাকাই থাকে, নামাজের মধ্যে হাঁটাহাঁটি করে, শরীর একবারের জায়গায় 10 বার চুলকায়, নামাজের মধ্যে দাঁড়াইয়া লুঙ্গি ঠিক করে, নামাজের মধ্যে দাঁড়াইয়া নাক পরিষ্কার করে, আছে না কথা কোন আছে না? নামাজের মধ্যে দাঁড়াইয়া চোখ পরিষ্কার করে। ফেয়ারে হাজরিন, আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, এদের জন্য ওয়াইল দোজখ, কঠিন দুর্যোগপূর্ণ দোজখ তাদের জন্য যারা একদম অলসতার সহিত নামাজ আদায় করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সহিত নামাজ আদায় করে, একদম যখন দাঁড়ানো অবস্থা থাকবে, নজর থাকবে একদম সিজদার জায়গায়, না চাড়া নাই, আল্লাহর সামনে দাঁড়িয়েছে। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইহসান হলো, ইহসান কি জানো? ইহসান হলো তুমি যখন ইবাদত করবে
তখন মনে করবে যে তুমি আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ বলেন। আর যদি এটা যদি তোমার অন্তরে যদি এই অনুভূতিটা সৃষ্টি না হয়, অন্তত এতটুকু মনে করো আল্লাহ পাক তোমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন
আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত মুমিনেরাই সফল, ওই সমস্ত নামাজি মুমিনরা সফল, যেই সমস্ত মুমিনেরা নামাজ আদায় করে একদম বিনয়ের সহিত নামাজ আদায় করে। আল্লাহু আকবার।
ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আর ওই সমস্ত মুমিনেরা সফল, ওই সমস্ত মুসলমানরা সফল যারা অযথা কথা বলে না, অনর্থক কথা বলে না, যেই মুমিনেরা অযাচিত কথা বলে না। কিছু কিছু মানুষ আছে দেখবেন সারাক্ষণ শুধু অযাচিত কথা বলে, একদম মানে অযথা কথা বলে। এই অযথা কথাগুলা বলে বলে সে সময় নষ্ট করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত মুমিনেরা নিজেদেরকে মুমিন দাবি করতে পারে, তারা সফল হতে পারবে না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যে সমস্ত মুমিনেরা অযাচিত কথা না বলে, অযথা কথা না বলে, অনর্থক কথা না বলে, ওই সমস্ত মুমিনরাই সফল। খেয়াল করে দেখবেন সমাজের মধ্যে সমালোচনাকারী কারা, গীবতকারী কারা, পরচর্চাকারী কারা? যারা বেশি কথা বলে, কথা বলেন যারা, আরে কথা বলেন যারা বেশি কথা বলে, যারা অনর্থক কথা বলে, যারা অযাচিত কথা বলে, এরাই কিন্তু সমাজের মধ্যে সবচেয়ে বড় সমালোচনাকারী, সবচেয়ে বড় নিন্দাকারী, এই সমাজকে কলুষিতকারী ওরাই যারা বেশি কথা বলে, অতিরিক্ত কথা বলে, অযাচিত কথা বলে, অনর্থক কথা বলে, এরাই সমাজের মধ্যে সমস্ত ভেজালের মূল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, ওই সমস্ত মুমিন মুসলমানরা সফল যারা অনর্থক কথা বলে না। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, আর ওই সমস্ত মুমিনেরা সফল 52.5 ভরির অল্প পরিমাণ সম্পদ এক বছর জমা, এক বছর জমা থাকার পরে প্রতি বছর হিসাব করে, সম্পদের হিসাব করে প্রতি বছর একবার শতকরা 2.5 টাকা যারা যাকাত আদায় করে, ওই সমস্ত মুমিন মুসলমানরা সফল। আজকে যদি আমরা প্রত্যেকটি মুমিন মুসলমান আমাদের সম্পদের হিসাব করতাম, হিসাব করে যদি আমরা সঠিকভাবে যদি শতকরা 2.5 টাকা যদি আমরা যাকাত আদায় করতাম, এই দেশে একটা ফকির মিসকিনও থাকতো না। পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, ওই সমস্ত মুমিন মুসলমানরা সফল যারা সঠিকভাবে হিসাব করে বছরে একবার যাকাত আদায় করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর ওই সমস্ত মুমিন মুসলমানরা সফল যারা লজ্জাস্থান হেফাজত করে, যারা জেনা ব্যভিচার করে না, জেনা ব্যভিচার না করে লজ্জাস্থানকে হেফাজত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মাইয়াদমানলি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কোন একজন উম্মত যদি দুইটা জিনিসের জিম্মাদার হতে পারো, হেফাজতের জিম্মাদার হতে পারো। একটা হলো দুই ঠোঁটের মধ্যখান, এর অর্থ হলো কোনো অযাচিত কথা বলবে না, অনর্থক কথা বলবে না, মিথ্যা কথা বলবে না, মিথ্যা সাক্ষী দিবে না। তোমাদের এই দুই ঠোঁটের মধ্যখান যদি হেফাজত করতে পারো,
ওমা বাইনা রিজলাইহে, দুই পায়ের মধ্যখান অর্থাৎ লজ্জাস্থান যদি হেফাজত করতে পারো, আদমান লাহুল জান্নাহ, আমি নবী
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য
জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা লজ্জাস্থানের হেফাজত করে ওই সমস্ত মুমিন মুসলমানরা সফল।